মাশাআল্লাহ, খুবই চমৎকার সরিষা ফুল। আসলে সরিষা ফুল ভাইবা আপনারা ভুল করবেন, আসলে এটা হইতাছে টমেটো ফুল।
ওরা ফুল নাকি তাই দিয়ে দেখেন না কত সুন্দর ফুল আইছে। যখন দাম তাহে গাছের মধ্যে তুগাইয়া ফুল পাওয়া যায় না, আর এখন নষ্ট হয়েছে না রে আবার দে ওখান দিয়ে
এরা স্প্রে দিতে আসলো, ডরায় এবার যেত গাছলো কাহা বুঝাই রাখছে।
নাগা চাচা ভালো আছেন নি? দেখেন আমার চাচা ফুলও স্প্রে করতেছে। আর দ্বিতীয়ত হইতাছে যখন দাম ছিল কাহা টমেটো লাগাইছিল না, এখন অবস্থার সময় দেখেন না কত সুন্দর ফুল আইছে। কাকু স্প্রে ছাড়া মাল টিহে না কাকু?
ঠিক আছে, কম
কম। আপনি তো স্প্রে মেলা দিন ধরে দিতেছেন, টমেটো দিয়ে দেখি না কাহু।
ওই দুইটা না তিনটা দিছে।
ইদা এই বাবার লাগিয়ে ওষুধ দিছুন নাকি তো?
না।
নাহলে জীবন শেষ হয়ে যাবো গা। না, এই সাইডে দেখা যাইতেছে, এই সাইড মনে রাজা।
দেও তোমরা কেতে।
এই বিষের নাম কি তা? এটা তো বাড়ি এইট।
না।
এটার নাম কি তা?
জিতু দে।
G210 না কি তা?
হ্যাঁ, তোমরা যেটা লাগাইছে যেটা করতেছো।
ও। দেখেন আমার চাচা কুরবানি ঈদের মধ্যে টমেটো বিক্রি করার জন্য লুচ্চারা রোপণ করছে জমিতে।
তুমি খেত গিয়ে আজ ওর সারা হয়ে গেছে গা।
কাহা আমি তো বাইরে টমেটো লাগাইতাছি, সারা হইটা লাইছি।
রমজানও তো লাগতো না, রমজান।
ওইটার মধ্যে
আল্লাহ এলো।
আমার চাচার অত সুন্দর ক্ষেত এটার।
চাচা আপনি এটার মধ্যে স্প্রে দিতে দিতে তুই আপনার খবর হইব, আপনি আরেকটা লাগাইতেন।
এটাও তো সামলাইতে পারতেন না। হ্যাঁ, আমার ছোট ভাই এরা স্প্রে দিতেছে, এরার দ্বারা যাই আমি এখন। বাবু কি অবস্থা, ভালো আছো? ঠান্ডার মধ্যে দিন স্প্রে দিতেছো, ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগে না তে কাফো কে রে?
ঠান্ডা লাগলেও কি করব, আসলে যারা টেহারে চিনছে ভাই, এরা দ্বারা ঠান্ডা মানে কোনো শব্দই নাই।
তোমরা তো পাতা একবার ফুইটা যাইতাছে, এটা হইতাছে আলু ক্ষেতের বাউ।
আর দ্বিতীয়ত হইতাছে দেখাই,
এই সাইডে নাই, এই সাইডে তো আছে, মানে এখানে আলু ক্ষেত হইতাছে পাশে, তার জন্য এই সাইডে ফুরা বাবা এসে পড়ছে।
দেখেন গাইস, একটি গাছে বাউ ধরেছে, একটি গাছ থেকে পুরাটা গাছে বাউ ধরে নিবে।
বাউ সরাই যাইব গা,
হ্যাঁ, বাউ চড়ে যাবে পুরাটা,
করোনা ভাইরাসের মতো।
করোনার ভাইরাস হয়ে যাচ্ছে সব গাছ।
এটা কি গাছ? টমেটো?
চুকা বাইগন গাছে দেখেন গাছ।
চুকা বাইগন না?
জি, চুকা বাইগন গাছে দেখেন কি বাউ ধরেছে, এ বাউ চড়ে যাবে আর একটা খেতে।
এটা তো গাছের কেদারে ডালের মধ্যে একবারে ফুইডালা না রে?
হ্যাঁ, দেখছেন?
কম কম দিলে মাল আগে
কমাইলে
কম ফুল মাল আগে পছন্দ।
এখানে সপ্তাহ তো আর ওষুধ পড়তো না। হ্যাঁ,
আমি নিজে দিতে পারি না কোথাও।
প্যারা দিব হইতে কে।